কৃষক বন্ধুরা, আপনারাও কি ধানের ফলন কম হচ্ছে এবং পাশকাঠির পরিমাণ কম হচ্ছে? ধান গাছ ইউরিয়া ব্যবহার করবেন কিন্তু কতটা পরিমাণে করবেন বুঝতে পারছেন না? এই সব সমস্যার সমাধান এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের মূলত জানতে হবে আগে ধান লাগানোর কতদিন বাদে সার প্রয়োগ করতে হয় এবং সার প্রয়োগ করলেও কতটা পরিমাণে সেই সার প্রয়োগ করতে হবে, কীভাবে পাশকাঠির পরিমাণ বাড়াতে হবে, তার জন্য কী সার প্রয়োগ করতে হবে এবং ধানে যে ইউরিয়া সার ব্যবহার করেন, ইউরিয়া কেন আমরা ধানে ব্যবহার করব। ধান এমন একটি ফসল যাতে নাইট্রোজেনের প্রয়োজন সবথেকে বেশি হয়ে থাকে, তাই আমরা ইউরিয়া ব্যবহার করে থাকি। ইউরিয়া কখন ব্যবহার করব? ধান লাগানোর দশ থেকে বারো দিনের মাথায় আমাদের ইউরিয়া ব্যবহার করতে হবে। তার আগে করলেও হবে না, তার কিছুদিন পরে করলেও হবে না। প্রথম ইউরিয়া সার আমাদের দশ থেকে বারো দিনের মাথায় ধানে গাছে প্রয়োগ করতে হবে এবং ইউরিয়া সার প্রয়োগের জন্য কতটা পরিমাণে জমিতে প্রয়োগ করবে, প্রথমে জানতে হবে ইউরিয়া সার দেওয়ার নিয়ম। আমাদের ইউরিয়া সার দেওয়ার সময় দেখতে হবে জমিতে এক থেকে দুই ইঞ্চি পরিমাণে জল আছে কি না। জল না থাকলে সার দিলে সেই সার ভালো করে কাজ করবে না। জল থাকলে সার ডাইরেক্ট জলের সঙ্গে মিশে শিকড়ে দ্রুত পৌঁছে যাবে এবং গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। তাই সার ছড়ানোর পরে সেচ দিয়ে দিতে হবে, নাহলে আগে জল জমিতে ধরে রাখতে হবে। এবং কতটা পরিমাণে সার দেব, যে বাজারে পঁয়তাল্লিশ কেজি বস্তা পাওয়া যায়, সেই এক বস্তা সার এক বিঘেতে আমরা ব্যবহার করব। দশ থেকে বারো দিনের মাথায় ধান গাছের নতুন পাতা গজায় এবং শিক বাড়ায়, শিকড় মজবুত করে। এই সময় গাছের নাইট্রোজেনের প্রয়োজন হয়, আর আমরা এই সময় যদি ইউরিয়া ব্যবহার করে থাকি তখন ধান গাছের বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। তাই আমাদের দশ থেকে বারো দিনের মাথায় সার প্রয়োগ করতে হবে। পাশকাঠি বৃদ্ধির জন্য এর সঙ্গে আর একটি জিনিস আমাদের মেশাতে হবে, সেইটি হলো সর্ষের খোল। সর্ষের খোল দোকান থেকে কিনে এনে আপনারা ডাইরেক্ট ইউরিয়ার সঙ্গে ব্যবহার করতে পারেন বা আলাদা করে জমিতে ছড়িয়েও বা দিতে পারেন। যাদের পাশকাঠি ভালো হচ্ছে না এবং কম পরিমাণে ধান উৎপাদন হয়, তার জন্য আমাদের এই সর্ষের খোল ব্যবহার করতে হবে। এতে পাশকাঠিও বৃদ্ধি পাবে, যার ফলে ফলনও খুব ভালো হবে। এর জন্য আমাদের সর্ষের খোল ব্যবহার করতে হবে। এবং যাদের গাছ সবুজ হচ্ছে না, তাদেরকে যে চিলেটের জিঙ্ক বাজারে পাওয়া যায়, সেই চিলেটের জিঙ্কের প্যাকেট কিনে এনে আমাদের গাছে স্প্রে করে দিতেও পারেন বা ইউরিয়ার সঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা স্প্রে করলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।